আসসালামু আলাইকুম। জীবনে প্রথম চায়নার সাথে চায়না কোম্পানিতে কাজ, এই জন্য আসছি। চায়না খানা দিছে, এই যে চায়না খানা, এগুলো সব সবজি, এই যে সব কাঁচা, এই যে কাঁচা ফ্যাক্টরি, এই যে কাঁচা মাংস কইতে গেলে অল্প সিদ্ধ, এই যে কাঁচা শসা, এই যে আধা কাঁচা লাউ, এই যে এটা হচ্ছে পেঁয়াজ, এই যে রসুন, সব আদা, মশলা তো নাই। এই যে চাউল, আটা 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 চাউল, খানার তো স্বাদের লেশও নাই। বাঙালি তো জীবনে সম্ভব না। এই যে কীভাবে খাইতেছি, মানে এটা কয় টেক্কা খানা। একটা একটু হাত দিয়ে একটু চামচ দিয়ে মিলায় মিলায় এরপরে চেক করে দেখি কিরম হইছে। যে যদি লবণ ছাড়া শসা দিত, খালি লবণ দিয়ে, এটা ভালো আছিল। আর মাংস, মাংস, এই যে আধা হাসা। আসলে জীবনে চলার পথে কত অভিজ্ঞতা সম্পর্কে, এটা একটা অভিজ্ঞতা। শুধু এর আগে চায়নার সাথে খাইছি, কিন্তু এত কাঁচা খায় আমি কোনো সময় দেখি নাই। এখানে আমাদের বাংলাদেশে একজন পাইছি, আর একজন পাকিস্তানি, আর সব চায়না। এটা একটা প্ল্যান্টের মধ্যে কাজ। আমি সেফটি অফিসারে আসছিলাম। তো যাই হোক, কালকের থেকে ডিউটি, সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।